আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে প্রবাসে যে যে জায়গা থেকে আমাদের সাথে আছেন আশা করি ভালো আছেন। আজকে আমরা তিনটি সূরা আলোচনা করব, যেটা ১৩তম পর্ব, সূরা আল ক্বসাস, সূরা হামিম সাজদা, সূরা জুখরূফ। এই তিনটা সূরা যদি আপনি তেলাওয়াত করতে দেখেন কি কি ব্যাখ্যা হতে পারে আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট হওয়ার চেষ্টা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা আল ক্বসাস এর পাঠক আল্লাহ তাআলা প্রিয় বান্দা হবে। অর্থাৎ আপনি যদি সূরা আল ক্বসাস স্বপ্নে দেখেন বা পাঠ করতে দেখেন স্বপ্নের মধ্যে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবেন। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সর্বদা দিনের সংস্কার করবে, অর্থাৎ দিনটাকে পরিপূর্ণতায় পৌঁছানোর জন্য যা যা করা প্রয়োজন সে নিজে করবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ তাআলা তাকে আল্লাহর রাস্তার আহ্বানকারী রূপে গ্রহণ করে নেবেন, অর্থাৎ মানুষদেরকে আপনি দিনের রাস্তায় ডাকতে থাকবেন, এমনভাবে আল্লাহ তাআলা আপনাকে গ্রহণ করবেন। এরপরে যদি সূরা হামিম সাজদা তেলাওয়াত করতে দেখেন, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা হামিম সাজদা পাঠক আখিরাতে আযাব থেকে মুক্তি লাভ করবে, অর্থাৎ কবরের যে আযাব সেখান থেকে আপনি বাঁচতে পারবেন, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে দীর্ঘ হায়াত লাভ করবে, অর্থাৎ সূরা হামিম সাজদা তেলাওয়াত করতে দেখলে আপনি দীর্ঘ হায়াত লাভ করবেন। এরপরে সূরা জুখরূফ, যদি সূরা জুখরূফ তেলাওয়াত করতে দেখেন, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নামাজ ও ইবাদতে মশগুল থাকবে, অর্থাৎ আপনি যদি সূরা জুখরূফ পাঠ করতে দেখেন, তেলাওয়াত করতে দেখেন স্বপ্নের মধ্যে, আপনি নামাজের মধ্যে এবং ইবাদতের মধ্যে লিপ্ত থাকবেন, মশগুল থাকবেন। সর্বদা রোজা পালনকারী হবে, অর্থাৎ আপনার রোজা রাখতে মজা লাগবে, এমনটা ব্যাখ্যার মধ্যে চলে আসছে। এরপরে জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে সত্যবাদী ও নেককার হবে, সত্যবাদী বান্দা এবং নেককার বান্দা হবে। এরপরে বন্ধুরা আমরা তিনটি সূরা নিয়ে এখানে আলোচনা করলাম, সূরা আল ক্বসাস, সূরা হামিম সাজদা এবং সূরা জুখরূফ। এই তিনটা সূরা স্বপ্ন দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকবেন, ভিডিওটি লাইক করে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।